আল্লাহ আল্লাহ আল্লাহ। আমারে ডাক রে বন্দা, তুই আমারে ডাক। আদর কইরা ডাকলে বন্দা আমি দিম গোনা মাফ। আদর কইরা ডাকলে বন্দা আমি দিম গোনা মাফ। তুই আমারে ডাকরে বন্দা, তুই আমারে ডাক। সাইনা মুর্শিদ তুমি যাইতে সঙ্গে নিও, আমরা রম রলের কালে তোমার হাতের ফালে দিও। আজরাইলকে না দিয়া রুহ নিজ হাতে বরণ করিও, আমরা রম রলের কালে তোমার হাতের ফালে দিও। আর কিছু দন চাইনা মুর্শিদ তুমি যাইতে সঙ্গে নিও, আমরা রম রলের কালে তোমার হাতের ফালে দিও। হাট বাজারের আতর গোলাপ আমরার গায়ে না লাগাইও, মুর্শিদ কেবলার আতর গোলাপ আমরার গায়ে মাইকা দিও। আর কিছু দন চাইনা বাজান তুমি যাইতে সঙ্গে নিও, আমরা রম রলের কালে তোমার হাতের ফালে দিও। হাট বাজারের মার্কিন কাপড় আমরার গায়ে না লাগাইও, হাট বাজারের মার্কিন কাপড় আমরার গায়ে না লাগাইও। মুর্শিদ কেবলার সিরাতে না, মুর্শিদ কেবলার সিরাতে না, আমরার গায়ে লাগাই দিও। আর কিছু দন চাইনা বাজান তুমি যাইতে সঙ্গে নিও, আমরা রহম রহলের কালে তোমার হাতের পানি দিও।
শরীয়তের মোল্লা দিয়া যায় না মাঝখান না পড়াইও, তরিকতের বন্ধু পাইলে, তরিকতের বন্ধু পাইলে যায় না মাঝ পড়াইয়া দিও। আর কিছু দল চাই না বাজান, তুমি যাইতে সঙ্গে নিও, তুমি যাইতে সঙ্গে নিও। আমরা রম রহলের কালে তোমার হাতের পানে দিও। মাশাআল্লাহ। লিয়া দিবে গো পান মুর্শিদ রইয়াছে কোন দেশে। বন্ধু সুগি মুয়ারুগি গুরি পাগল বেশে গো পান মুর্শিদ রইয়াছে কোন দেশে। যেই দিন হইতে বন্ধু গোয়ারা, সেই দিন হইতে হইলাম আমি পাগলের দালা। মন্দ বলে পরশিরা, মন্দ বলে পরশিরা, মুর্শিদ রে ভালোবাসে ফান মুর্শিদ রইয়াছে কোন দেশে। কে বলিয়া দিবে গো পান জালালি রইয়াছে কোন দেশে। আমি সাজাই লম্বা স্বর্গ জালালি, আমি সাজাই লম্বা শহর, ফুল সুন্দর সিটা ইলাম আমি অতি মনোহর। নিষ্ঠুর জালালি লয়লার খবর, নিষ্ঠুর জালালি লয়লার খবর, আমরা রে ভালোবাসে ফান মুর্শিদ রইয়াছে কোন দেশে। কে বলিয়া দিবে গো পান মুর্শিদ রইয়াছে কোন দেশে। বন্ধু সুগি মুয়ারুগি, বন্ধু সুগি মুয়ারুগি, গুরি পাগল বেশে গো পান মুর্শিদ রইয়াছে কোন দেশে। কে বলিয়া দিবে গো পান জালালি রইয়াছে কোন দেশে। আল্লাহ আল্লাহ যেই দিন হইতে মুর্শিদ গোয়ালা, সেই দিন হইতে হইলাম আমি পাগলের লালা। মন্দ বলে পরশিরা মুর্শিদ রে ভালোবাসে, ফান মুর্শিদ রইয়াছে কোন দেশে, কে বলিয়া দিবে গো পান মুর্শিদ রইয়াছে কোন দেশে। মাশাআল্লাহ। বল সখী বল সখী ফান মুর্শিদ রে পাইব কই গেলে, ফান মুর্শিদ রে পাইব রে বলে বুকু বাসে ন অঞ্জলে। বল সখী বল সখী ফান মুর্শিদ রে পাইব কই গেলে, বল সখী বল সখী ফান মুর্শিদ রে পাইব কই গেলে। মাশাআল্লাহ। জালালির এই মিনতি ভাঙ্গ না ভাঙ্গ না গো বাবা আমরার পেরিতি, নিদান কালে ঠাই করে বাবা, নিদান কালে ঠাই গো বাবা গুলাম বানাইয়া রে। বল সখী বল সখী পান মুর্শিদ রে পাইব কই গেলে, বল সখী বল সখী পান মুর্শিদ রে পাইব কই, পান মুর্শিদ রে পাইব রে বলে, পান মুর্শিদ রে পাইব রে বলে, বুকু বাসে ন অঞ্জলে। বল সখী বল সখী পান মুর্শিদ রে পাইব কই গেলে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি জানতাম চাই বাবা, জিকির করলে কি খারাপ না ভালো? আহা, কলবে মরিচা ফেললে দূর করা যায় না। আল্লাহ জিকির করতে না করতে তার কলবটা মদিনার আয়না হইয়া যায়। এই জন্য আব্বা, যারা আজকে মাহফিলে আইছেন, ভাগ্য খুললে গেছে।
আগে গেলে বাগে খায়, শেষে গেলে নবী পায়। আখিরি মুনাজাত দিয়া যাইবেন। আজকে মাহফিলে আসছেন, আল্লাহর কসম নিষ্পাপ হইয়া গেছেন, আল্লাহ গুনাহ মাফ কইরা দিছে। কিন্তু ফজরের পরে নামাজটা পড়িয়েন, আল্লাহ খুশি হইয়া যায়। কিন্তু হুতরে এখন ওয়াজ শুনছেন, নামাজ পড়লেন না, এই ওয়াজের দাম আসেনি। আহা, এই জন্য ভূত ঘুমাই থাকো, মসজিদ খালি। ফজরের নামাজে ষাটজন হয় না, তিনজন হয় না, ঠিক নেই? কিন্তু ফুত আমি বইলা যাই, নামাজ পড়িও, নামাজ পড়া ফজরের টাইমে একটা গুড়া দিও, আল্লাহ কয় বিয়াস্তে থেকে একটা হাওয়া আইয়ে, সেই বিমারটা জগতে দৈত্য পারে না, ডাক্তারে পায় না, ওই বিমারটা আমার বাতাসের গতিতে সাফা হইয়া যায়।